আসলে হারায় যাওয়ার পর সবাই খোঁজ করতে থাকে কোথায় গেল কেন গেল একটা বার খুঁজে না পেলে আফসোস করতে থাকে নিরন্তর অথচ যখন চোখের সামনে ছিলাম পাশ কাটিয়ে যাওয়ার সময় কেউ ফিরেও তাকাত না দুটো কথা শোনার জন্য হাঁসফাঁস করতাম খুব অথচ অথচ কেউ এক মুহূর্ত নিরবতাও দেয়নি কখনো এই শহরে মানুষ পথ ভুলে হারায় না মানুষ হারায় অবহেলায় এতটুকু অন্তরে এতখানি অবহেলা ধরে না একদিন উপচে পড়ে যায় সেদিন মানুষ চিরদিনের জন্য নিখোঁজ হয়ে যায় আর ফিরেও আসে না আর 体贴我行了。